তো আমি আছি আজ নারায়ণপুর ফুলধার। এখানে মথুরাডাঙ্গার জলযাত্রী পজিশন এসেছে। শ্যামনগরের joy maa kali sound, khanpur এর mojam sound আর tara maa sound. তারামা সাউন্ডের 4 আছে আর দুবারও আছে। তো দেখতে পাচ্ছ এখানে জলযাত্রী আনতে এসেছে। আপনারা দেখছেন Amit Roy ইউটিউব চ্যানেল। আজ প্রথম মঙ্গলবার বৈশাখ মাসের মথুরাডাঙ্গা রক্ষাকালী পুজোর জলযাত্রী আনতে এসেছে।
भूल जा कसमें, तोड़ दे वादे, न बदले किसने ये दुनिया किसकी होकर, मार दे दुनिया को तू ठोकर, खुद का नहीं है भरोसा, शीशे की उम्र क्या, तो हैरत की बात क्या।
joy maa kali sound, শ্যামনগর, দেবীপুর। আজ মথুরাডাঙ্গা পজিশনে। হ্যাঁ, ফের হবে।
পাচ্ছে না।